সংক্রান্ত বিষয়ে জোরপূর্বক মারধরের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ শারমিন আক্তার, মোহাম্মদ জয়নাল আবেদিন পিতা, গ্রাম বাঁশগাড়ি, ইউনিয়ন নার্সি, থানা সারিয়াকান্দি, জেলা বগুড়া। আমি সারিয়াকান্দি মডেল প্রেস ক্লাবের উপস্থিতি হইয়া মোহাম্মদ শামসুল মোল্লা, পিতা মৃত জহির মোল্লা, সাং বাঁশগাড়ি, নার্সি, সারিয়াকান্দি, বগুড়ার বিরুদ্ধে যে জোরপূর্বক জমি দখল ও মারপিট করে আহত করার প্রতিবাদে আইনগত সহায়তা চেয়ে সংবাদ সম্মেলন করছি। গত 8ই নভেম্বর 2025 ইংরেজি আনুমানিক সকাল 11টায় শামসুল মোল্লা, দুলা, মুনবাবু, রশিদুল, নাহিদ, সুমন, লাইলি সহ আরও অনেকজন মিলে আমার মা বাবা, আমার মা রহিমা বেগম, বাবা জয়নাল আবেদিন, চাচা নেবু, চাচি জোসনা বেগমকে প্রথমে অকথ্য ভাষায় গালাগালি করে এবং বিভিন্ন হুমকি প্রদান করে, যেমন পা কেটে নেবে, পঙ্গু করে ফেলবে। এসব কথার প্রতিবাদে করতে গেলে আমরা কিছু বুঝে ওঠার আগেই অতর্কিত হামলা করে। এতে আমার বাবা মাথায় কুড়াল দিয়ে আঘাত করে। এতে বাবার মাথা গভীর ক্ষত সৃষ্টি হয়। আমার মা এবং চাচা চাচিকে রড দিয়ে বেধড়ক পিটায়। এলাকাবাসী এগিয়ে আসার পর সেখান থেকে তারা পিছু হেঁটে যায়। আমরা এলাকাবাসীর সহযোগিতায় আহতদের সারিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। হাসপাতালে উপস্থিত কর্তব্যরত চিকিৎসক বাবার চিকিৎসা করা এবং তৎক্ষণাৎ রক্তক্ষরণ বন্ধের জন্য ছয়টি সেলাই দিয়ে মোহাম্মদ আলী হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করেন। তার অবস্থা খুবই সংকটাপন্ন। মা ও চাচা চাচিকে প্রাথমিক চিকিৎসা শেষে চিকিৎসাপত্র প্রদান করে। এ ঘটনা সকলের পরামর্শ অনুযায়ী বাবার শারীরিক পরিস্থিতি উন্নতির পর মামলা দায়ের করার সিদ্ধান্ত নিয়েছি। এফএন এর আগেও গত অক্টোবর মাসের এই জমি দখলের উদ্দেশ্যে বগুড়া থেকে প্রায় শতাধিক সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে বাড়ি থেকে উচ্ছেদ করে হুমকি দেয়। এরা শামসুলের মেয়ে জামাই নাহিদের নেতৃত্বে এসেছিল এবং 15টি গাছ কেটে পাঁচটা কলার ছড়ি ধারালো অস্ত্র দিয়ে কর্তন করে। এরকমই গাছের মতো করে আমাদেরকেও দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করার হুমকি প্রদান করে। এটা সমাধান করার জন্য মাত্র 7 দিন সময় বেঁধে দেয় সন্ত্রাসীরা। এর পরিস্থিতিতে গত 8ই নভেম্বর এই হামলার ঘটনা ঘটায়। আমরা সংবাদ সম্মেলন করার মাধ্যমে আমাদের জান ও মালের নিরাপত্তা চাহিয়া আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। পরবর্তীতে আমাদের কোনো ক্ষতি হলে উপরোক্ত ব্যক্তিরাই প্রত্যক্ষ পরোক্ষভাবে দায়ী থাকবে। আমার মা বাবার পক্ষে আমি মোসাম্মদ শারমিন আক্তার জনি সংবাদ সম্মেলনটি পাঠ করছি।